चल जहाँ मन चले
ভাবছেন তো আজ আপনাদের কোথায় নিয়ে আসলাম? আমি প্রিয়াঙ্কা Tepantor the এক্সপ্লোরারকে সঙ্গে নিয়ে চলে এসেছি কালিম্পং এক্সপ্লোর করতে। আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো তথাকথিত চিরাচরিত জায়গার সাথে বেশ কিছু অপরিচিত জায়গারও, যেগুলো আপনি না পাবেন কোনো ট্যুর প্যাকেজে, না সন্ধান দেবে অন্য কোনো ব্লগ। তাই পরিচিতের মাঝে অপরিচিতকে খুঁজতে সাথে থাকতেই হবে আমার, সাথে থাকতেই হবে Tepantor the এক্সপ্লোরারের। আমি স্বপ্ন দেখাই না, স্বপ্নকে স্পর্শ করাই। পশ্চিমবঙ্গ বন বিভাগ দ্বারা গঠিত ও পরিচালিত একটি ছোট্ট মিউজিয়াম এই Kalimpong forest museum. Lingkingpong road ধরে নামার সময় রাস্তার বাঁ দিকে দেখতে পাবেন বোর্ড। বেশ কয়েকটি সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসলেই দেখতে পাবেন মিউজিয়ামটি।
এই মুহূর্তে চলে এসেছি কালিম্পংয়ে আর একটা অফবিট জায়গা, ফরেস্ট মিউজিয়াম। ভাবছেন তো ফরেস্টে আছি বলে ফরেস্ট মিউজিয়াম খুঁজে বার করেছি, তা নয়। আপনাদের জন্য সবসময় নতুন নতুন জায়গা বের করবো এবং দেখাবো, এটাই আমার উদ্দেশ্য থাকে। কালিম্পংয়ে এসে একই ডেলো পার্ক ডেলো না দেখে একটু অফবিট জায়গাগুলো করুন, তার জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে আমার। ট্যুর আমি সাজিয়ে দেব, অবশ্যই ঘুরে দেখুন।
মাত্র পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়ুন ভিতরে। সঙ্গে থাকা বাচ্চা কাচ্চারা যখন প্রকৃতি আর মেঘ দেখে ক্লান্ত, তখন তারা এখানেই পাবে তাদের পছন্দের রসদ। একটি ঘরের মধ্যেই অবস্থিত এই মিউজিয়াম। মিউজিয়ামটি তৈরি করা হয়েছে যাতে আপনি ভালোভাবে জানতে পারেন এখানের পরিবেশকে, কি কি আছে এখানের জঙ্গলে, কত রকমের পাখি, কত রকমের পশু, বেশ কিছু আলোকচিত্র ও চিত্রও দেখতে পাবেন তাদের। ছোট ছোট বোর্ড আছে ফরেস্ট কর্মীদের কার্যকলাপ, পেট্রোলিং ও অন্যান্য কার্যকলাপ নিয়ে। দেখতে পাবেন এখানের প্রাচীন জনজাতি কিভাবে জীবন অতিবাহিত করে তার থ্রি ডি মডেল। আছে বেশ কিছু মৃত প্রাণীর দেহাংশ, বেশিরভাগটাই চোরা চালানকারীদের কাছ থেকে প্রাপ্ত। সাথে পরিচয় হবে এখানকার লোক সংস্কৃতির সাথে। চলুন এক এক করে ঘুরে দেখি সম্পূর্ণ মিউজিয়ামটি।
মিউজিয়ামটি সম্পূর্ণ কাঠের তৈরি এবং একটি ঘরের মধ্যে অবস্থিত হলেও এটি দ্বিতল বিশিষ্ট। আছে ছোট ছোট কাঠের সিঁড়ি, যার একদিক দিয়ে আপনি ওই দ্বিতলে উঠতে পারবেন এবং আর একদিক দিয়ে নেমে আসতে পারবেন।
এটা হচ্ছে একটা বার্কিং ডিয়ারের পুরো ছাল শুদ্ধ। আর এগুলো হচ্ছে হাতির পা। হাতির পাগুলো দেখাই। এখানে বেশ কিছু লেপচাদের কি বলবো বাদ্যযন্ত্র আছে। ওই দিকটা ওঠা যাবে না, ওখানে কোনো সিঁড়ির ব্যবস্থা নেই। জাস্ট চেষ্টা করছি দেখানোর। আর এখানে বেশ কিছু বাঘের ছাল রাখা আছে, চিতা বাঘেরও আছে, হাতির দাঁত আছে।
এক রাত সাত বদলের মুগ্ধতা নিয়ে চলুন ঘুরিয়ে আনি পাহাড়ের কোলে অবস্থিত মন্দির মঙ্গলধাম থেকে। চোখ রাখুন পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও কেমন লাগলো এবং এই জায়গায় আপনারা আগে কালিম্পং ঘুরতে গিয়ে গিয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।